আপনার বাসার লোক আপনার কাছে বায়না ধরলো যে তারা ট্রেনে করে কোনো এক জায়গায় ঘুরতে যাইবে। তো আপনি ইচ্ছা করলেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু পরিবারের সদস্য তারা বায়না করছে, যাইতে হইবে। আচ্ছা গেলেন আপনি, হ্যাঁ। তো আপনারা কি করলেন, ট্রেনের কাছে যাইয়ে পৌঁছাইলেন, ধরেন কমলাপুর রেল স্টেশনে। তো সেখানে তো মনিটরিং সিস্টেম থাকে, যেহেতু ডিজিটাল যুগ, যে ট্রেন কখন আসবে কি আসবে, তো সবাই তো সেইখানটাই চাইয়ে থাকে না। তো হঠাৎ করে আপনি যদি সেইখানটায় যে ট্রেন কখন আসবে সেই জায়গায় যদি আপনি পর্ণ ছবি দেখতে পান, তখন আপনার কেমন লাগবে জিনিসটা, মানে কেমন অনুভূতিটা হবে একটু ভাবুন তো। আপনি আপনার দিকে তাকাবেন না আপনার ওই ফ্যামিলির দিকে তাকাবেন না আপনার মার দিকে তাকাবেন না আপনার বোনের দিকে তাকাবেন? ঠিক সেম এইরকম ঘটনাটাই ঘটছে। এই যে দেখেন, কমলাপুর রেল স্টেশনে যে এলইডি সিস্টেম, সেইখানে রাত্র 2টার সময় দেখে যে সেখানে পর্ণ ছবি চলতেছে। মানে এমন একটা বিষয় যে দেখেন সব কিছু কেমন জানি ঘোলাটে হয়ে যাইতেছে। মানে এটার তো সিস্টেমেটিকলি পিছনে কেউ তো অবশ্যই আছে, এটা তো অটোমেটিকলি চলতে পারে না, না তাই না? এটা তো অটোমেটিকলি চলারও জিনিস না, সিস্টেমেটিক তো কেউ তো অবশ্যই আছে এটার ভিতরে জড়িত। এখন বিষয়টা হলো যে মানুষজন সেইখানটায় রাত্র 2টা বাজে সেই সময়, তো একটা বিষয় হলো ওই সময় যদি দিন হইতো তাহলে তা মনে করেন যে কত মানুষ সেখানে থাকতো। আর যেহেতু রাত্র 2টা, লোক একটু কম ছিল, তারপরও ঢাকা শহরের মতো একটা জায়গায়, একটা রেল স্টেশনের মতন জায়গায় 2টা মানে কিছুই না, সেই সময় ওইখানে লোক থাকতেই পারে। তো মানুষজন বিব্রত হয়ে কি করবে তারপর, যে ওই এলইডিতে ইট পাটকেল ছেড়ে তারপর সেটা <clears throat> নষ্ট করেছে বা বন্ধ করছে। এই বিষয়টা কি আপনি কিভাবে নেবেন? এটা একটা ভদ্র সমাজে, একটা ভদ্র দেশে, একটা ভদ্র কান্ট্রিতে বা এটা কি হওয়ার যোগ্য? আপনি মানে মানে বিষয়টা হলো যে মানে কেমন জানি আমরা সব কিছু গোলায় ফেলতেছি। এখন সেইখানে তো অনেক মা বোন ছিল, সেই সময় অনেক ভাই ব্রাদার ছিল, পাশে পাশে ছোট ভাই থাকতে পারে। মানে ওই সময় সিচুয়েশনটা কি হয়েছে আপনি একটু উপলব্ধি করতে পারেন? যে এই যে বিষয়টা, এই বিষয়টা যদি দিনে হতো তো মানে কি একটা পরিস্থিতি সেইখানে দাঁড়াইতো বলেন? যেহেতু আমাদের বাংলাদেশ সবাই রাত্রে ঘুমায়, যে কত মানুষের, সব মানুষের কাছেই মোবাইল থাকতো, অবশ্যই সেইখানে মোবাইলে তারা ধারণ করতো, যেহেতু রাত্র দেখে বিষয়টা অতটা ফোকাস হয় না। এখন তো এই জিনিসটা তো ওইখানে হয়েছে, তাই না? তো এই জিনিসটা যদি সুষ্ঠু তদন্ত না করে যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয়, তাহলে দেখবেন যে কয়দিন পর এমনি যে সাধারণত দোকানপাটে যে থাকে না, সেটাও কেউ উঠে ফেলবে।
আসলে মূল কথা হইলো, আপনারা সরকার ব্যবস্থা যারা আছেন একটু কঠোর হন, একটু কঠোর হন। তা না হলে আমাদের সম্ভবত এই দেশটা চালানো আর সম্ভব হবে না। কারণ যার যা ইচ্ছা মতন যেইখানে বইয়ে মানে যে যা কিছু করতেছে, এটা আসলে একটা মগের মুলুক হয়ে যাইতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে এটা দেখার জন্য আসলে প্রস্তুত ছিলাম না, শোনার জন্য প্রস্তুত ছিলাম না। ধন্যবাদ সবাইকে।